কি করছো তোমরা? আমার মাকে নামাচ্ছ কেন? মা, না। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার মাকে একটু দেখুন না, আমার মাকে একটু দেখুন।
দেখার কিছুই নেই। কিছুক্ষণের মধ্যে অপারেশন না করলে তোমার মা চিরদিনের জন্য হারিয়ে যাবে।
মাকে বাঁচাতেই হবে।
মাত্র দুশো টাকা, আমার যে বিশ হাজার টাকা দরকার।
রাজা ভাই,
মেরি ডেভিডকে দেখেছ? ওকে যে আমার খুব দরকার।
ডেভিডকে তো কাল পুলিশ ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে?
হ্যাঁ,
মেরি, তোমার কাছে কিছু টাকা হবে?
দুই তিনশো হবে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
চল চল ভেতরে চল। তুই ওই দিন যে গেলে থাপ্পড় মেরেছিলি না, সেই গেলে একটা চুমু দিয়ে মাপ চেয়ে নে। তোর যত টাকা লাগবে আমি দেব।
মোদি ভাই, আগে আমাকে বিশ হাজার টাকা দাও, তারপর তুমি যা বলবে আমি তাই শুনবো। তা না হলে তা না হলে যে আমার মা মরে যাবে।
জিদ করিস না।
মোদি ভাই, আমার মা মরে যাবে, আমার মা মরে যাবে।
আমি জানি,
মোদি ভাই,
এই জন্যই তো বলছি সময় নষ্ট করিস না। নে শুয়ে পড়, শুয়ে পড়।
মোদি ভাই,
শিউলি, চুপ, একদম কথা বলবি না, একদম চুপ। আমার কোনো দোষ নেই, ও নিজেই এসেছে।
ভাইয়া, ভাইয়া, মা বাঁচবে না, মা বাঁচবে না। টাকা না হলে মাকে বাঁচানো যাবে না।
মা বাঁচবে, মা বাঁচবে।
আবার কি নিতে এসেছ?
নিতে না, আমি দিতে এসেছি। আমার ইমান, আমার ধর্ম, আমার সততা, আমার আদর্শ। বিনিময় বিনিময় শুধু বিশ হাজার টাকা আমার দরকার।
কিন্তু আমাদের ধান্দায় কোনো অ্যাডভান্স দেওয়ার সিস্টেম নেই। কিসমত। ঠিক আছে, উপরে এসো।
প্রথমে আমার শর্ত শোনো।
আমি সব শর্ত মেনে নেব, সব শর্ত মেনে নেব, আমি সব শর্ত মেনে নেব।
এই শোনো, কাল সকাল দশটার মধ্যে চলে আসবে। হ্যাঁ,
ডাক্তার সাহেব,
আর ভয়ের কিছু নেই, তবে ওনাকে এই অবস্থায় বাসায় নিয়ে যাওয়াটা ঠিক হবে না। আরো কিছুদিন থাকতে হবে। আপনি আরো কিছু টাকা জমা করে দিন।
টাকার চিন্তা আর করবেন না ডাক্তার সাহেব, টাকার খনি আমি পেয়ে গেছি।
হুম, কুইক কুইক। হুম।